জন্য কিছু সহজ ঘরোয়া পদ্ধতি নিয়ে। সাধারণত ঘরোয়া পদ্ধতিতে চোট লাগলে ঠান্ডা সেঁক, বরফ কাপড়ে মুড়ে দশ থেকে পনেরো মিনিট চোটের জায়গায় লাগান, এতে ফোলা ও ব্যথা দুটোই কমে। বিশ্রাম, চোটের জায়গায় নাড়াচাড়া কম করুন, এতে দ্রুত আরোগ্য হয়। উঁচু জায়গাতে রাখুন, হাত বা পা হলে বালিশে উঁচুতে তুলে রাখুন, এতে রক্ত জমাট ও ফোলা কমে। হালকা চাপ, পরিষ্কার কাপড় বা ব্যান্ডেজ দিয়ে হালকা চাপে বাঁধুন, তবে খুব টাইট করে বাঁধবেন বাঁধবেন না। ঘরোয়া উপায়, হলুদ বাটা সামান্য জল বা দুধের সাথে মিশিয়ে লাগালে প্রদাহ কমাতে সাহায্য করে। অ্যালোভেরা জেলও আরাম দেয়। তবে চোটের জায়গায় বেশি রক্তপাত, গভীর কাটা, হাড় ভাঙা বা খুব বেশি ফোলা দেখায় তাহলে অবশ্যই ডাক্তারকে দেখানো জরুরি। আপনি কি চান আমি ঘরোয়া ভেষজ দিয়ে ব্যথা কমানোর উপায় বিস্তারিত বলি? তাহলে কমেন্ট করতে একদম ভুলবেন না।